আমরা এই সংগঠনের নেতৃত্ব ধরে রেখেছি বিধায় 2024-এর গণ অভ্যুত্থান হয়েছে। এটা আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই। আপনারা যদি ধরে ধরে দেখেন, বাংলাদেশের যে কয়জন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা অনেকেই আমাদের 2018 সালের কোটা আন্দোলনের সহযোদ্ধা। এই আন্দোলন সৃষ্টি হয়েছে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র থেকে জনতা, সেই অভ্যুত্থানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল অগ্রণী ভূমিকা পালন করেছে। বিশেষ করে আজকে আমাদের যে প্রধান অতিথি আছেন আমির খসরু মাহমুদ ভাই, তিনি কিন্তু এখন এই অভ্যুত্থানে যদি বিজয় লাভ না হতো, তিনি হয়তো আমাদের মাঝে থাকতেন না, তিনি আর ফাঁসি হয়ে যেত। এরকম বহু নির্যাতিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা যুগের পর যুগ জেল খেটেছে, দীর্ঘ একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরপর তিনটা জাতীয় নির্বাচন যখন বিনা ভোটে হয়েছে, আবারও কোটা আন্দোলন হয়েছে, এরকম প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের ক্ষেত্র তৈরি হয়ে 2024 সালের এই আমাদের গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে।